আসসালামু আলাইকুম। আজকের গল্পটা হচ্ছে মনসুরা বিবির ওযু ও ইসলাম। ইসলামকে আজকাল খুব সহজ একটা কিছু মনে করা হয়। নিজের ইচ্ছা মতন যেভাবে খুশি সেভাবে ইসলামকে মানা যায়। আর যত দোষ আলেমদেরকে দেওয়া হয় যে তারা ইসলামকে খুব জটিল করে রেখেছে। এইসব লোকেদের ইসলাম হলো মনসুরা বিবির ওযুর ন্যায়। মনসুরা বিবি যৌবনে একবার ওযু করার সুযোগ হয়েছিল, এরপর থেকে শৃঙ্খলা জীবন অতিবাহিত করতে থাকে। সে অতিক্রম করার সময় এক এক বক্তাকে ওয়াজ করতে দেখতে পেল। বক্তা তার নিজস্ব ভঙ্গিতে কি কি কারণে অজু ভেঙে যায় তার বর্ণনা করছিল। মনসুরা বিবিও একবার অজু করেছিল, তার মনে পড়ে গেল। কিন্তু এত সহজেই যে অজু ভেঙে যায় তা সে কখনো শোনেনি। সুতরাং বক্তার ওয়াজ শুনে তার গায়ে জ্বালা ধরে গেল। সে তাৎক্ষণিকভাবে মঞ্চে উঠে গিয়ে শ্রোতাদেরকে লক্ষ্য করে বলল, ভাইসব, এই মাওলানা সাহেব যা কিছু বলেছেন সব মিথ্যা। এত সহজে কিছুতেই অজু ভাঙতে পারে না। তার প্রমাণ আমি নিজেই। আমি আজ থেকে তিরিশ বছর যাবৎ জিনা করে এসেছি, কিন্তু আজ পর্যন্ত আমার অজু ভাঙেনি। এইসব লোকেদের ইসলামও ঠিক মনসুরা বিবির অজুর ন্যায়। তারা যত নাফরমানি করবে তাদের ইসলাম ঠিকই থাকবে, তারা তবু মুসলমান হিসেবে দাবি করবেন নিজেকে।